সুগার নিয়ন্ত্রণের সেরা ভেষজ চা, Best herbal tea for blood sugar control. Bharat, চীন, জাপানের মতো দেশে যুগ যুগ ধরে ডায়াবেটিসের ঘরোয়া চিকিৎসায় ভেষজ চায়ের ব্যবহার হয়ে আসছে। সুগার নিয়ন্ত্রণের অনেক রকম ভেষজ চাই আপনি পাবেন, তবে আজ এমন একটি diabetes friendly ভেষজ চায়ের কথা বলবো যেটি আপনি নিজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন কয়েক মিনিটেই। চাটির চারটি উপাদান আপনাকে চার রকমভাবে সুগার নিয়ন্ত্রণে সাহায্য করবে। ফলে বিশেষ চাটি দিনে দুবার খেতে পারলে আপনার সারা দিনই ব্লাড সুগার কন্ট্রোলে থাকবে। সুগার নিয়ন্ত্রণের সেরা ভেষজ চা বানানোর উপায় জানার আগে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যাতে Diabetes control টিপস নিয়ে নতুন ভিডিও এলে তাকে মিস না করেন। এবার আসুন সবচেয়ে ভালো ভেষজ চা বানানোর উপায় জেনে নিন। ১. সুগার কমানোর বিশেষ চায়ের প্রথম উপাদানটি হলো পেয়ারা পাতা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, প্রাচীন চীনে ডায়াবেটিস সারাতে প্রতিদিন খালি পেটে পেয়ারা পাতা খাওয়া হতো। শুধু প্রাচীনকালেই বিষয়টি আটকে নেই, আধুনিক জাপানেও পেয়ারা পাতার চা তার উপকারিতার জন্য বাজারে বিক্রির জন্য অনুমতি পেয়েছে। গবেষণা থেকে দেখা যাচ্ছে পেয়ারা পাতা আলফা গ্লুকোসাইডেজ ও আলফা অ্যামাইলেজ এনজাইমের কার্যকারিতা কমিয়ে কোষের ইনসুলিন সেন্সিটিভিটি ও ইনসুলিন ক্ষরণ বাড়িয়ে লিভারে গ্লুকোজ থেকে গ্লাইকোজেনে রূপান্তর বাড়িয়ে ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে রাখতে পারে। ২. diabetes friendly ভেষজ চায়ের দ্বিতীয় উপাদানটি হলো দারুচিনি। দারুচিনি খাওয়ার পরের post meal blood sugar level দ্রুত কমানোর জন্য বিখ্যাত। আপনি যদি ভাত, রুটি, মুড়ির মতো খাবার খাওয়ার 15 মিনিট আগে বা 15 মিনিট পরে দারুচিনিযুক্ত চা খেতে পারেন, তাহলে খাবারগুলি আর আগের মতো ব্লাড সুগার বাড়াবে না। শুধু post meal blood sugar level না, দারুচিনি সকালবেলা খালি পেটের ফাস্টিং ব্লাড সুগার লেভেল ও দীর্ঘস্থায়ী ডায়াবেটিস নিয়ন্ত্রণের সূচক HbA1c level ও উল্লেখযোগ্যভাবে কমাতে পারে। ৩. সুগার নিয়ন্ত্রণের herbal tea এর তৃতীয় উপাদানটি হলো আদা। আদাও আপনাকে সুগার নিয়ন্ত্রণে সাহায্য করবে। তবে এখানে আদাকে নেওয়া হয়েছে আপনার পরিপাক ভালো করার জন্য, পেটের গ্যাস কমাতে। আপনার পেট ভালো থাকলে ডায়াবেটিস ম্যানেজমেন্ট অনেক সহজ হবে। এবার আসুন সুগার কমানোর বিশেষ ভেষজ চা বানানো শিখে নিন। ভেষজ চাটি বানানো খুবই সহজ। একটি পাত্রে 2 কাপ জল গরম করুন। জল ফুটতে থাকলে ওভেনের তাপ মাঝারি থেকে কমের দিকে আনুন, মানে কম তাপে জল ফোটাতে থাকুন। এবার এতে 2 থেকে 3টি পেয়ারা পাতা, 1 চামচের 4 ভাগের 1 ভাগ দারুচিনি গুঁড়ো ও ছোট্ট এক টুকরো আদা দিন। 3টি উপাদান নিয়ে জলকে আরও ফোটাতে থাকুন যতক্ষণ 2 কাপ জল 1 কাপ না হচ্ছে। এবার পাত্রটিকে 8 থেকে 10 মিনিট ঢেকে রেখে দিন, যাতে ভেষজগুলোর ফাইটোকেমিক্যালগুলো ভালোভাবে জলের সাথে মিশে যেতে পারে।
8 থেকে 10 মিনিট পর উপাদানগুলি ছাঁকনি দিয়ে ছেঁকে ভেষজ চা কাপে ঢেলে নিন। ভেষজ চাকে মিষ্টি করার জন্য, আরও বেশি diabetes friendly করে তোলার জন্য এতে স্টেভিয়া পাতা বা মং ফ্রুট মেশাতে পারেন। diabetes friendly ভেষজ চাটি দিনে 2 থেকে 3 বার পান করতে পারেন। খাওয়ার 15 থেকে 30 মিনিট আগে বা পরে পান করতে পারলে সুগার নিয়ন্ত্রণে সবচেয়ে বেশি উপকার পাবেন। সুগার কমানোর উপায় হিসেবে চাটি যেহেতু খুবই কার্যকরী, তাই যেসব ডায়াবেটিস রোগী সুগারের ওষুধ খাচ্ছেন তারা চাটি খাওয়ার আগে ডাক্তারবাবুর সরাসরি পরামর্শ নিয়ে নেবেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে স্টেভিয়া পাতার ভূমিকা জানতে বাম দিকের ভিডিওটি দেখুন আর মং ফ্রুটের ভূমিকা জানতে ডান দিকের ভিডিওটি দেখুন। সাথে থাকুন, সুস্থ থাকুন।